আজ বরসার মানবের মাঝে চলেছে গরজি চলেছে সাজে তাহার নাচিয়া উঠেছে ভীমা ধাইতে ধাইতে লোপ করে চলে সীমা কোন তাড়নায় মেঘের সহিত মেঘে বক্ষে বক খেয়ে মিলিয়া বজ্রবাজে বরসারে রূপ হেরি মানবের মাঝে পুঞ্জে পুঞ্জে দূর সুদূরের পানে দলে দলে চলে কেন চলে না হি জানে জানে না কিছুই কোন মহদ্রি তলে গভীর শ্রাবণে গলিয়া পড়িবে জলে নাহি জানে তার ঘন ঘোর সমারোহে কোন সে ভীষণ জীবন মরণ রাজে বরষার রূপ হেরি মানবের মাঝে ঈশান কোণেতে ওই যে ঝড়ের বাণী গুরু গুরু রবে কি করিছে কানাকানি কানি দিগন্তরালে কোন ভবিতব্যতা স্তব্ধতি মিরে বহে ভাষাহীন ব্যথা কালো কল্পনা নিবিড় ছায়ার তলে ঘনাযে উঠিছে কোন আসন্ন কাজে বরষার রূপ হেরি মানবের মাঝে